হ্যালো বন্ধুরা, welcome to Vision Path Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে এতদিন পরে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট পাবলিশ করলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট পাবলিশ করলো। এই দেখো, আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আমরা পুরোটা দেখব, রেজাল্টটা কতজন ক্যান্ডিডেট তারা পাস করেছে, ডিটেলস আমি তোমাদের দেখাবো। এই হচ্ছে তোমাদের সেই অফিসিয়াল ওয়েবসাইট যেখানে পিএসসি পাবলিশ করেছে তাদের অফিসিয়াল যে রেজাল্ট। তাহলে চলো আমরা দেখতে শুরু করি। তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এইরকমই গভর্নমেন্ট রিলেটেড জবের নোটিফিকেশান চটপট আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে এবং ট্রিক সহ স্টাডি রিলেটেড ভিডিও রয়েছে। তাহলে চলো আমরা দেখতে থাকি। এই হচ্ছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট। আমরা এইখানে গিয়ে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যানাউন্সমেন্টে যাওয়ার পরে অ্যানাউন্সমেন্টে ক্লিক করব, তাহলেই আমরা যে দেখে নেব। এই দেখো, সেই অফিসিয়াল নোটিফিকেশান প্যানেলে চলে এসেছি। আমরা দেখতে থাকবো, তোমরা নিচের দিকে স্ক্রোল করলেই এই দেখো সেই নোটিশ তোমাদের আমি দেখাচ্ছি। 25 তারিখ, এই দেখো ফেব্রুয়ারি মাসে তোমাদের নোটিশটা দিয়েছে ক্লার্কশিপের তোমাদের এক্সামিনেশনের রেজাল্ট, বুঝতে পারলে? এইবারে চলো আমরা এটা ডাউনলোড করে দেখব যে কতজন ক্যান্ডিডেট তোমরা পাস করেছো, কতজন ক্যান্ডিডেট তোমরা ফেল করেছো, সেই ডিটেলস আমরা দেখে নেব। চলো তাহলে দেখতে থাকি। তাহলে আমরা চলে এসেছি সেই নোটিফিকেশনে। দেখো তোমাদের এই ছিল সেই নোটিফিকেশন, তোমাদের দিয়ে দিয়েছে ডাব্লিউবি, এই দেখো পিএসসির তরফ থেকে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন, বুঝতে পারলে? তাহলে এই রেজাল্ট কি দেখো, result of computer type test of 114টা candidate in connection with clerkship examination, বুঝতে পারলে? তোমাদের যে 114টা যে কম্পিউটার টাইপের জন্য যে ডাকা হয়েছিল তার রেজাল্ট প্রকাশ করে দিয়েছে পিএসসি। এইবারে দেখতে থাকো তোমাদের 26 তারিখে যে 6টা পোস্ট যারা জয়েনিং করেনি 2019-এ, বুঝতে পারলে? 2019-এ 6 জনা জয়েনিং করেনি, সেই পোস্টের জন্য পরের যারা ওয়েটিং লিস্টে ছিল তাদের যে 114 জনকে ডাকা হয়েছিল টাইপিং টেস্টের জন্য, তাদের কারা কারা পাস করেছে তাদের লিস্ট পিএসসি পাবলিশ করে দিয়েছে। এই দেখো তোমাদের দিয়ে দিয়েছে, এটা কোয়ালিফাইড, এটা যায়নি, অ্যাবসেন্ট ছিল, এটা কোয়ালিফাইড, কোয়ালিফাইড করে প্রত্যেকের তোমাদের নাম সহ 114টা যে ক্যান্ডিডেট ছিল যারা টাইপিংয়ে গেছো তাদের কারা কারা কোয়ালিফাইড, এবং তার সঙ্গে দিয়ে দিয়েছে দেখো কারা কারা ডিসকোয়ালিফাইড হয়েছো, কারা টাইপিং টেস্টে পাস করতে পারোনি তাদের লিস্টও তোমরা দিয়ে দিয়েছে। তোমরা নিজেদের নামগুলো চেক করে নাও, কারা কারা তোমরা পাস করলে কমেন্ট করে জানাও। তাহলে এই ছিল তোমাদের পিএসসি রেজাল্টের নোটিফিকেশানটা। তোমাদের আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে নিজেদের নামটা চেক করে নিও। আর এইটা পুরোটা তোমার কোয়ালিফাইড এবং কারা কারা অ্যাবসেন্ট ছিলে না সমস্ত কিছু ডিটেলস পিএসসি দিয়ে দিয়েছে। তাহলে এই ছিল তোমাদের পিএসসি ক্লার্কশিপ। অলরেডি 2019-এর এইটা তোমার যারা বাকি ছিল তাদের Recruitment কমপ্লিট করছে। এইবারে যারা 2023-এ পরীক্ষা 2024-এ দিলে তাদের এখন পর্যন্ত কোনো রেজাল্টের কথা হয়নি। তবে দেখা যাক কতদিন লাগে পিএসসির রেজাল্ট বের করতে। তাহলে আর পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশ করলেই আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, তাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব শিগগিরই পিএসসির রেজাল্ট পাবলিশ করতে চলেছে। তাই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং একটা লাইক করে রাখো। Thank you বন্ধুরা।